আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। যদিও এটা বেশ কিছুদিন আগের ভিডিও, তখন হালকা হালকা শীত ছিল আর কি। সন্ধ্যাবেলায় ভাপা পুলি পিঠা বানিয়েছিলাম। তো ভাপা পুলি পিঠা বানানোর জন্য আটা সিদ্ধ করে নিয়েছিলাম, চালের আটা, আর নারকেলটা খেজুরের গুড় দিয়ে জাল করে নিয়েছিলাম। তারপর বানিয়ে এই তো ভাবে বসিয়েছি, এটা ভাপতে নিলেই হয়ে যাবে। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে। ঠান্ডা ঠান্ডা এই ভাপা পুলি পিঠা খেতে আমার ভীষণ ভালো লাগে। তো খাওয়ার পরে কয়েকটা ছিল আর কি, ভেবেছিলাম সকালে খাবো, তারপরে মনে হলো দুধ যেহেতু আছে তো সামান্য একটু দুধের মধ্যে এই কয়েকটা ভিজিয়ে নেই, সকালে খাওয়া যাবে। তো যেই কথা সেই কাজ। তারপরে দুধের মধ্যে নারকেল, চিনি আর সবুজ এলাচ দিয়ে বেশ কিছুক্ষণ জাল করে নিয়েছিলাম। আর পিঠাটা যেহেতু সিদ্ধ করা, খুব বেশিক্ষণ জাল করতে হবে না, দুধটাই একটু সময় নিয়ে জাল করে নিয়েছি। তারপরে পিঠাগুলো দিয়ে নিয়েছি, দিয়ে এপিট ওপিট করে এক দুই মিনিটের মতো জাল করে নিয়েছিলাম। তারপরে এটা সারা রাতের জন্য রেখে দিচ্ছি। এই তো সকালবেলা পিঠাগুলো আমার দেখতে কেমন হয়েছে দেখেন। এভাবেও কিন্তু পিঠা খেতে ভীষণ ভালো লাগে। আবার অনেক সময় দেখা যায় যে পিঠা বানিয়ে আমরা সেটা ভেজে তারপর দুধে ভিজাই। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।